প্রথমবারের মতো মঙ্গলের বিষুবীয় অঞ্চলে তুষারের সন্ধান পেলেন বিজ্ঞানীরা। লাল গ্রহের ট্রপিক্যাল এবং বিষুবীয় অঞ্চলে এ ধরনের জলজ বরফ বা জলজ তুষার থাকার বিষয়টিকে এতদিন অসম্ভব বলেই ভাবা হতো। শুধু বৈজ্ঞানিক গবেষণার দিক থেকেই নয়, মানুষের মঙ্গল অভিযানের জন্যও এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই আবিষ্কার সংক্রান্ত গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে বিখ্যাত জার্নাল নেচার জিওসায়েন্সে। এই তুষার বা বরফ শনাক্ত করেছে ইউরোপীয় মহাকাশ গবেষণা সংস্থা এসার নভোযান Exo Mars Trace Gas Orbiter মানে TGO। এটি মঙ্গলের কক্ষপথে পৌঁছেছিল 2016 সালে। পরবর্তীতে MARS এক্সপ্রেস মিশন ফের শনাক্ত করার মাধ্যমে এর অস্তিত্ব নিশ্চিত করেছে। এই অরবিটারটি মঙ্গলের কক্ষপথে ঘুরে ঘুরে গ্রহটিকে পর্যবেক্ষণ করছে 2003 থেকে। তবে ছবি দেখে তুষার শনাক্তের কাজটি করেছে সুইজারল্যান্ডের ইউনিভার্সিটি অব বার্নের PhD গবেষক অ্যাডোমাস ভ্যালেন্তিনাস। শুরুতে এই যে জলজ তুষার বা জলজ বরফ বললাম, সেটা শুনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে জলজ তুষার বা ওয়াটার ফ্রস্ট মানে জমাট জলের তুষার। অন্য অনেক যৌগ জমেও বরফ বা তুষার হতে পারে, সেগুলো থেকে আলাদা করার জন্য বিশেষ করে বিভিন্ন গ্রহ ও মহাকাশে পাওয়া তুষার বা বরফের ক্ষেত্রে ওয়াটার আইস বা ওয়াটার ফ্রস্ট অর্থাৎ জলের বিষয়টি উল্লেখ করা হয়। এই বরফ পাওয়া গিয়েছে মঙ্গলের থার্সিস অঞ্চলে। এটি মঙ্গলের বৃহত্তম ভলকানিক রিজিয়ন অর্থাৎ আগ্নেয়গিরিময় অঞ্চল। এখানে 12টি বড় বড় আগ্নেয়গিরি আছে। এর মধ্যে রয়েছে মঙ্গলের সর্বোচ্চ আগ্নেয়গিরি অলিম্পাস মন্স। এটি একই সঙ্গে সৌরজগতের সবকটি গ্রহের মধ্যে সর্বোচ্চ শৃঙ্গ বটে। উচ্চতায় 29.9 কিলোমিটার দীর্ঘ এই শৃঙ্গ পৃথিবীর সর্বোচ্চ পর্বত এভারেস্টের চেয়েও 2.5 গুণ বেশি। মঙ্গলের বিষুবীয় অঞ্চলে তুষার বা বরফের অস্তিত্ব একসময় অসম্ভব বলে মনে করা হতো, এরকমই জানিয়েছেন ভ্যালেন্তিনাস। তিনি বলেন, আমরা ভেবেছিলাম মঙ্গলের বিষুবীয় অঞ্চলে তুষার জমা অসম্ভব। পাতলা বায়ুমণ্ডল ও সূর্যের আলো মিলে এসব পর্বতচূড়ায় তাপমাত্রা থাকে অনেক বেশি। পৃথিবীতে আমরা যেমন পর্বতচূড়ায় তুষার জমতে দেখি, এরকমই নয়। এই তুষারের অস্তিত্ব একদিকে যেমন দারুণ উত্তেজনাকর, তেমনই এটি ইঙ্গিত করছে অন্যরকম কিছু ঘটছে এখানে, যার ফলে তুষার জমতে পারছে। তো বন্ধুরা, মঙ্গল গ্রহ থেকে ছিল অসাধারণ একটি তথ্যমূলক ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।